অনেকেরই বেনাপোল বর্ডার নিয়ে একদমই ভুল ধারণা। আজকে সেই ভুল ধারণাটাই হচ্ছে বলবো। অনেকের ধারণা হচ্ছে অনেক ভোরে গেলে সবার আগে সিরিয়াল, সবার আগে ইমিগ্রেশন পার করে india যাওয়া হচ্ছে সহজ হয়। তাদের জন্য আজকের এই ভিডিওটা। মূলত হচ্ছে ভোরের দিকে সবাই লাইন দেয়, তো সেক্ষেত্রে অনেকটা ভিড় হয়, ইমিগ্রেশনে 5-6 ঘন্টা লেগে যায়। আপনারা এক কাজ করবেন, বেলা 1টা, 2টা, 3টা এই টাইমের মধ্যে গেলে আপনাদের লাইনে দাঁড়াতে হবে না। হায়েস্ট 10 থেকে 5 জন হয়তো লাইনে থাকে, তো ইজিলি হচ্ছে আপনারা বেনাপোল বর্ডার পার হয়ে ইমিগ্রেশনটা পার করতে পারবেন india যাওয়ার জন্য। তো অনেকেরই হচ্ছে অনলাইনে আমি দেখেছি, আমি নিজেও যাওয়ার জন্য অনেক রিসার্চ করেছিলাম, তো তখন দেখলাম বেনাপোল বর্ডারে প্রচুর পরিমাণে ভিড়, 5-6 ঘন্টা লেট হচ্ছে। তো এই জিনিসটা মানে আমি নিজে যেয়েও হচ্ছে আমি মানে প্রমাণ পেলাম। সেটা হচ্ছে আমি যেহেতু দুপুরের দিকে আর কি গিয়েছিলাম, 2টার দিকে আর কি, 2টার দিকে যেয়ে আমি টোটালি ইমিগ্রেশনে কোনোই লোক পাইনি, মাত্র 10 থেকে মানে 5 থেকে 10 জনের মতো হচ্ছে লাইনে ছিল। তো আমি ইজিলি ইমিগ্রেশনে চলে যেতে পেরেছিলাম। আমার টোটাল কাগজপত্র সব কিছু দেখিয়ে আমার হাইয়েস্ট টাইম লেগেছিল 30 মিনিট। তো এটাই হচ্ছে আমি একটা এক্সপিরিয়েন্স আপনাদের কাছে শেয়ার করলাম। যাদের ভুল ধারণা আছে বেনাপোল বর্ডার নিয়ে, কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন।